RFL CPVC pipe ও ইজি পাইপের ডায়ামিটার ভিন্ন ভিন্ন থাকায় অনেকেই সন্দেহ করেন যে এই দুটো পাইপ একসাথে জোড়া দেওয়া যায় কিনা। সেক্ষেত্রে আমাদের দুই ধরনের দুটি ফিটিংসের প্রয়োজন হবে, একটি এমটিএ এবং আরেকটি এফটিএ। সব ধরনের এমটিএ ও এফটিএ ফিটিংসের থ্রেডের সাইজ সমান হওয়ায় এটি খুব সহজেই জোড়া লাগানো যায়। এমটিএ হলো মেল থ্রেডেড অ্যাডাপ্টার, যার বাহিরে থ্রেড কাটা থাকে, এবং এফটিএ হলো ফিমেল থ্রেডেড অ্যাডাপ্টার, যার ভেতরে থ্রেড কাটা থাকে। প্রথমে আমাদের RFL CPVC পাইপের সাথে CPVC MTA fittings এবং RFL easy পাইপের সাথে easy FTA fittings solvent cement দিয়ে জোড়া দিতে হবে। এখন এই দুই ধরনের পাইপ ও ফিটিংসের সাথে ঠিক এইভাবে টেফলন টেপ পেঁচিয়ে জোড়া দিতে হবে। একই পদ্ধতি ব্যবহার করে আমরা RFL thread পাইপের সাথে RFL easy পাইপকেও জোড়া দিতে পারি। যেহেতু থ্রেড পাইপে থ্রেড কাটা থাকে, তাই এটির সাথে কোনো ধরনের এক্সট্রা ফিটিংস ব্যবহারের কোনো প্রয়োজন নাই। তবে ইজি পাইপের সাথে অবশ্যই easy FTA fittings solvent cement দিয়ে জোড়া লাগাতে হবে। এখন আমাদেরকে থ্রেড পাইপের সাথে প্রয়োজন মতো টেফলন টেপ পেঁচিয়ে তারপর ইজি পাইপের সাথে ঠিক একইভাবে পেঁচিয়ে জোড়া দিতে হবে। ঠিক একই পদ্ধতি অবলম্বন করে আমরা বিভিন্ন ধরনের পাইপকে জোড়া লাগাতে পারবো। RFL easy pipe and fittings, পাইপের বস, না কিনলে লস।
অর্ডার করতে ভিজিট করুন othoba.com।